আজকে আমরা ওভারলোড রিলে, তারপর সে অটোমেটিক সিলেক্টর সুইচ, অটো এবং কি ম্যানুয়াল এবং কি ইন্ডিকেটার এবং কি আমি মোটর রাখছি সম্পূর্ণ কানেকশন দেবো এবং কি ডায়াগ্রাম সহকারে। তো গতকালকে যে ভিডিওটাতে দেখছেন আমরা কিন্তু কন্ট্রাক্টারে কিন্তু লাইন দিছি, সাপ্লাই দিছি, লাইন দিছি, আমরা মোটর রান করছি, কিন্তু কন্ট্রাক্টরটা কিন্তু আমার টোয়েন্টি ফাইভ এম্পিয়ার, অথচ মোটরটা আমার কত এম্পিয়ার? মোটরটা আমার মাত্র তিন থেকে চার এম্পিয়ার। তো তাইলে আমরা হিসাব করতে হইব, তাইলে আমরা আমার যে লোড আছে লোড অনুযায়ী কিন্তু আমার টোয়েন্টি ফাইভ এম্পিয়ারকে এটা দিছি, কারণ তো টোয়েন্টি ফাইভ এম্পিয়ার পর্যন্ত আমার যদি মোটরটা নেয়, নিলে কিন্তু আমার মোটরটা কিন্তু জ্বলে যাব। তাইলে এটার জন্য আমরা কি সেভ রাখবো? ওএলআর, অর্থাৎ overload relay, thermal overload relay. তারপরে আমরা অটো এবং কি ম্যানুয়াল সিলেক্টর সুইচে কানেকশন করবো ডায়াগ্রাম সহকারে, তারপরে আমরা ইন্ডিকেটারে দিব ইনশাআল্লাহ। তো পাশে থাকুন। আর এই যে আমার একটা কন্ট্রাক্টর দেখতেছেন, এটা আপনি বুঝবেন যে একটা না, কিন্তু এটা বিশাল বড় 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 প্যানেলে যারা প্রাথমিকভাবে এবং কি একদম প্রথম থেকে যারা কাজ শিখতে চান প্যানেল ওয়ারিং, যেমন কন্ট্রাক্টর থাকে, ওভারলোড রিলে থাকে, সে অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ থাকে, phase failure relay, one time relay, আরও অনেক কিছু থাকে। তো আপনারা বুঝবেন যে এটা বিশাল বড় একটা প্যানেল, এটা কিন্তু সাধারণ ছোটো একটা প্যানেল না, এটা অনেক বড় প্যানেল। কিন্তু একটা কন্ট্রাক্টর, একটা ওভারলোড রিলে, একটা অটোমেটিক সিলেক্টর সুইচে যদি কানেকশন জানেন, তাইলে আপনি একটা অনুযায়ী কিন্তু আপনি এই কানেকশনের অনুযায়ী কিন্তু আপনি শত শত আপনি দিতে পারবেন কন্ট্রাক্টর এবং কি থার্মাল ওভারলোড রিলে আপনি কিন্তু কানেকশন করতে পারবেন। তো এই জন্য আপনি ভাববেন যে এটা কিন্তু ছোটো প্যানেল না, এটা অনেক বড় প্যানেল। তো একটা কাজ শিখলে কিন্তু আপনি সবগুলো করতে পারবেন। তার মানে আমি আজকে কানেকশন দিব থার্মাল ওভারলোড রিলে এবং কি automatic auto manual selector switch এবং কি ইন্ডিকেটারও লাগামু, সব কিছু আমরা কানেকশন করে এবং কি ডায়াগ্রাম দ্বারা বুঝে আমি দিব। তো এখন দেখেন আমার এই যে মোটরটা, তো আমার মোটরটা যদি আমার পাঁচ এম্পিয়ার নেয় এক্সাম্পল, তো তাইলে আমি কত এম্পিয়ার, ছয় সাত এম্পিয়ার ম্যাক্সিমাম আপনি রেঞ্জ নিতে দিব। তো আমার যদি দশ এম্পিয়ার নেয় তো আমি ষোলো এম্পিয়ার নিতে দিব। যদি ষোলো এম্পিয়ার পর্যন্ত আমার কারেন্ট নেয় তাহলে আমি বিশ এম্পিয়ার নিতে দিব। মানে এক সাইজ বড় নেবেন, এক সাইজ বড় নেবেন, ওভারলোড রিলে এক সাইজ বড় নেবেন এবং কি আমার যে আপনার যে ব্রেকার টাইপ যত লোড, লোডের থেকে এক সাইজ বড় নেবেন। আর যখন আপনার কন্ট্রাক্টর পালাইব, কন্ট্রাক্টরের কোনো কোনো ক্ষেত্রে দুই সাইজ বড় নেওয়া লাগে, তিন সাইজ বড় নেওয়া লাগে, কারণ স্টার্টিংয়ের সময় স্টার্টিংয়ের সময় কিন্তু অনেক কারেন্ট নেয়, আবার কিন্তু রান অবস্থা কিন্তু এটার যতটুকু নেওয়ার প্রয়োজন ততটুকু কিন্তু নেয়। তো কারণ আমরা কন্ট্রাক্টর যেহেতু সেভ নেয় টোয়েন্টি ফাইভ এম্পিয়ার দিব, এই জন্য কিন্তু আমরা ওএলআর ব্যবহার করতে হবে, thermal overload relay. Thermal overload relay আমার অনেক ভিডিও আছে কীভাবে প্রোটেক্ট করে আমাদের ডিভাইসকে কীভাবে রক্ষা রক্ষা রাখে, সুরক্ষিত রাখে, এগুলো নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আছে আমার প্রোফাইলে দেখে নিয়েন। আর সাথে আমি একটা ইউটিউব চ্যানেলও খুলছি, ওটাতেও আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি প্রতিদিন একটা করে, অনেক বড় বড়। যারা প্রাথমিকভাবে টেকনিক্যাল অনেক ডিপার্টমেন্টের কাজ আমি করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, তো আমি ভিডিও আপলোড করি, তারা কিন্তু আমি নাম দিয়ে দিব এখানে আমার ইউটিউবের নাম এবং লিঙ্ক, তো তারা গিয়ে দেখে আসতে পারেন। তো আমরা এখন এখন যেহেতু এক্সাম্পল আমার ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটরটা, তো ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াটের মোটরটা আমার কত এম্পিয়ার নিব, তো এই অনুযায়ী তো আমরা মনে করেন যে এখানে দেখেন আমার রিলে রেঞ্জ কিন্তু ওখানে কয়েকটা রিলে রেঞ্জ আছে, আমি কিন্তু বইলে বইলে করি, আমার ভিডিওটা হয়তো বড় হইতে পারে। দেখেন এখানে টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি এম্পিয়ার, এটা হলো ফোর এম্পিয়ার পর্যন্ত। তো এটা আমার থ্রি ফেজের জন্য, কারণ সিঙ্গেল ফেজে এটা কাজে আসবো না, আসলে যদি ওয়ান এসপিতে আই আসে, কিন্তু আমার থ্রি ফেজের জন্য, থ্রি জোন ইন্ডাকশন মোটরের জন্য আমার ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াটের একটা মোটর আমার থ্রি ফেজে টু টু থেকে টু টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি এম্পিয়ার পর্যন্ত নেই, এই জন্য আমরা টু টু পয়েন্ট ফাইভ থেকে এই যে থ্রি এম্পিয়ার, এই যে ফোর এম্পিয়ার, তো আমার এই রিলে রেঞ্জে আমার কাজ হইব না। তো তাইলে আমার এই রিলে রেঞ্জটা দেখেন, এটা রিলে রেঞ্জ কত আছে, এটা আছে ষোলো, আঠারো, বিশ, চব্বিশ। তো আমি ফার্স্টে আমি ষোলো এম্পিয়ার সিলেক্ট করতে দিব। আর আমার মোটরে নিব কত এম্পিয়ার, আমার মোটর মোটরে নিব নয় এম্পিয়ার, দশ এম্পিয়ার। তো তাইলে আমার এটাও হইব না, কাজ হইব না। তো তাইলে আমি এটা আমার এই মোটরে এই যে দেখেন এখানে নয়, এগারো, তেরো আমার প্রয়োজন এটা, কারণ আমার নয় এম্পিয়ার থেকে নয় দশ এম্পিয়ার থেকে আমার সর্বোচ্চ দশ বারো এম্পিয়ার নিতে পারে। তাইলে আমি এই রিলে রেঞ্জটা আমি চয়েস করতে দিব, আমার লোড হিসাবে কিন্তু আপনার রিলে চয়েস করতে দিব। তাই আমরা এখন আমরা এখন এই নিচের যে লোডের কানেকশনগুলো, এই কানেকশনগুলো খুলে নিব, কারণ আমরা প্রথম গতকালকে এখান থেকে সাপ্লাই ইন হইয়া কন্ডাক্টর এখান থেকে লোড চলে গেছে, কিন্তু এখানে স্টেপ ডাউন হয়ে যাব। এখানে আমি এই এই যে আমি থার্মাল ওভারলোড রিলেটা আমি এখানে দেবো, লোডটা আমার প্রথমে এখানে সাপ্লাই এখানে থার্মাল ওভারলোড ওভারলোড রিলেতে আমার ইন হইব, তারপরে এখান থেকে আউটে আমার মোটরে যাব। তো পাশে থাকেন, আমি কিন্তু ডায়াগ্রাম দিয়েও বুঝিয়ে দিব, একদম খাতা কলম রাখছি আজকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো পাশে থাকুন, আইডিটা ফলো করে রাখেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করবেন যদি আমার ভিডিওগুলো আপনার প্রয়োজন হয় তখন আইডিটা ফলো করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যদি প্রয়োজন না হয়, যদি প্রয়োজন না হয় আমার ভিডিওতে যদি কোনো শিক্ষার কিছু না থাকে আপনার, তাহলে কোনো প্রয়োজন নাই। তো আমি কানেকশন শুরু করি বিসমিল্লাহ করে, আপনারা লাইনে থাকেন ইনশাল্লাহ। কাজের সময় সামান বিচারে পায় না, পাওয়া যায় না, বুঝছেন? আচ্ছা যাক, তো আমরা এখন সম্পূর্ণ কানেকশন দেবো, পাশে থাকেন ইনশাল্লাহ। তো আমরা এই ওয়ানের লাইনটা খুলে নিলাম, আমরা লোডটাও খুলে নেবো ইনশাল্লাহ, কারণ আমরা ওয়েলার রিলে আসবো এখানে। আর আমি কিন্তু একটা ছোটো বক্স দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা কিন্তু কোনো সময় ভাববেন না যে এটা একটা ছোটো বক্স, ছোটো বক্স সাধারণ কাজ, এটাই কিন্তু মেইন। এটা যদি শিখতে পারেন আপনি সব কিছু কিন্তু আপনি কানেকশন করতে পারেন। আর এটা যদি আপনার মাথা না ঢুকে তাহলে আপনি এত বড় বড় প্যানেল দিকে লাভ হবো কি? আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে আমরা দেশের দেশের এবং কি ভিন্ন ভিন্ন কান্ট্রির দেখবেন একটা লাইন খুলছে আর লাগাইছে, হাজার হাজার লক্ষ লক্ষ না সরি মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, বুঝছেন? তো এতে কিন্তু কিছু আপনি শিখতে পারতেছেন না, অথচ কাজটা সুন্দর ফিনিশিং আছে, ম্যাটেরিয়াল আছে, ফিনিশিং আছে, একটু শুধু দেখাইছে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড একটা রিলস ভিডিও দেখছেন, অনেক বড় বড় ভিউ চলে আসছে, লক্ষ লক্ষ ভিউ চলে আসতেছে। আচ্ছা, তো আমরা যখন ওভারলোড রিলেটা লাগাবো আমাদের মনে হয় স্পেসটা একটু কম হয়ে যাব, তাহলে আমরা কানেক্টরটা আমরা একটু খুলতে হইব, খুললা কানেক্টরটা আমরা নিচে করতে হইব, কারণ যেহেতু ওভারলোড রিলেটা লাগাবো তাই আমরা স্পেসটা একটু লাগবো। তাই আমরা কানেক্টরটা যে আমরা খুলে নিব, পরবর্তীতে আমরা একদম শেষ প্রান্তে আমরা কানেক্টরটা লাগাবো।
আচ্ছা, এখন আমি এই তিনোটা টার্মিনাল আমি লুজ করে নেব ভালোভাবে, কারণ আমার যে ওভারলোড রিলের যে আমার টার্মিনালগুলা ভালোভাবে একদম সঠিকভাবে নির্দিষ্ট স্থানে পর্যন্ত পুষতে হইব। ওই যে দেখেন, এই যে তিনটা টার্মিনাল, হ্যাঁ তিনটা টার্মিনাল আপনি আরও এবি দিতে পারেন। তো আমি তখন সিঙ্গেল ফেজ নিউট্রাল এবং ফেজ দিব, লাইন কথা একই। তা আমি সুন্দরভাবে এখানে প্রেস করে দিব। আমার প্রেস করে দিছি। প্রেস করে দেওয়ার পরে আমি এই যে তিনোটা টার্মিনাল, আমি তিনোটা টার্মিনাল সুন্দরভাবে একদম মজবুত করে টাইট দিয়ে দিব, লুজ কন্ট্যাক্ট যে না হয়। যদি লুজ কন্ট্যাক্ট হয়, লুজ কন্ট্যাক্টের কোনো ওই যে কয় না যে জয়কালে ক্ষয় নাই মরণকালে ওষুধ নাই, বুঝছেন তো? লুজ কন্ট্যাক্ট যদি হয় এটার কোনো ওষুধ নাই। আর যত কিছু আছে সবার কিন্তু ওষুধ আছে, কিন্তু লুজ লুজ কন্ট্যাক্টের কোনো ওষুধ নাই। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তা আমি এখন সেম করে দিলাম কাজটা। এখানে আমরা সেম আগে যে আমরা এখান থেকে আউট করে নিছি, এখান থেকে আমরা একটা ফেজ এবং কি একটা নিউট্রাল আমরা আউট করে নেবো। আচ্ছা, কানেক্টরটা স্পেসটা কম, এই জন্য আমি আজকে ডাইরেক্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমরা আগে যে মোটরের যে কানেকশনটা, এটা আপনি ভাববেন না মোটর, এটা আপনি ভাবতে পারেন motor, water pump, induction pump, আরও অনেক কিছু ভাবতে পারেন, ঠিক আছে। তারপরে আমি অটোর জন্য একটা থার্মোস্ট্যাট দিব, থার্মোস্ট্যাট দিয়ে আমি সিলেক্ট করবো, এটা টেম্পারেচারটা সিলেক্ট করবো। তাইলে আমার এটা হলো আমার মোটর কানেকশন, এটা আমি মোটরের লোডটা আমরা দিয়ে লাই আগে প্রথমে। তো আমরা এই পাশে যখন রাইট পাশে যখন আমার নিউট্রাল আছে, তো আমি রাইট পাশে আমি নিউট্রাল দিয়ে দিই। নিউট্রাল আমি কোথায় দিতেছি, আমি আরেকটা ওভারলোড রিলে দিয়ে আমি দিয়ে দেখাই দেবো। ওভারলোড রিলের সেম আপনি উপর দিয়া সাপ্লাই দিবেন আর নিচে দিয়ে লোড দিবেন, ঠিক আছে। এই যে ওভারলোড রিলেটা, এই যে ওভারলোড রিলে উপর দিয়ে সাপ্লাই আর নিচে দিয়ে আমি এই যে লোড, এই লোড কিন্তু আমি এখানে এখানে আমার নিউট্রাল দিয়ে দিলাম, এখানে আমি ফেজ দিব। এখন এখানে আমি মোটরের ফেজ দিয়ে দিলাম। তো প্যানেল ওয়ারিং করতে গেলে কী হইব, এখান থেকে আপনার কানেক্টরে চলে যাইব, আবার কানেক্টর থেকে আপনার আউট হইয়া যাইব, এটা এতটুকু, ঠিক আছে। ওই যখন আমি নিচে যে আমি কানেক্টর দিছিলাম ঠিক সেম, তো আপনারা তো বুঝতেই পারছেন স্পেসটা কম, এই জন্য আমি কানেক্টরটা দিলাম না। তো আমার এখানে লোড হয়ে গেল। এখন কি আমার ওভারলোড রিলের অটো অটোটার প্রয়োজন। এখানে কিন্তু অনেক কিছু আছে, আপনারা বলবেন এখানে আমি অটো ম্যানুয়াল সিলেক্টর সুইচ দ্বারা আমি দেবো, সিলেক্টর সুইচ দেবো। তো সিলেক্টর সুইচের জন্য আমরা এনও টার্মিনাল ইউজ করার কোনো প্রয়োজন নাই। যদি ট্রিপ, যেমন আমরা যখন কারেন্টটা এটা আমার যখন এটা লোডে আসবো মোটরটা, তখন আমার একটা বাল্ব জ্বলবো। যদি ট্রিপ ট্রিপ হইলে আরেকটা ইন্ডিকেটার প্রয়োজন হয়, যে ট্রিপ হইলেও আমার সিগন্যাল দরকার, লোড হইলেও সিগন্যাল সিগন্যাল দরকার, তাইলে আপনার এনও টার্মিনাল ইউজ করতে হইব, ঠিক আছে। আমার এখানে এনও টার্মিনালের প্রয়োজন নাই। আর যদি আপনি যদি push step push button switch যদি ইউজ করেন, তাহলে অবশ্যই আপনি এনও ইউজ করতে হবে, কারণ এটা হোল্ড করতে হয় এনও এনসি দ্বারায়। যেটা আপনার স্টপ বাটন হলো রেডটা, এটা হইলো শুধু এনসি দেয় সবসময়, আপনি প্রেস করলে ডিসকানেক্ট করে দেয়। আর যেটা আপনার গ্রিন কালার, এটা হলো আপনার এনও থাকে, যখন আপনি প্রেস করবেন তখন আপনার এনসি করে আবার, সরি এটা এনও থাকে, এটা এনসি করে দেয়, এনও আর এনসি এইভাবে। তো আমরা এখন সিলেক্টর সুইচ ইউজ করবো এবং ট্রিপ ইউজ করবো না, এই জন্য আমরা এনোর প্রয়োজন নাই। আমরা শুধু এখানে ওভারলোড রিলেতে কীভাবে কানেকশন দিতেছি দেখেন।
আমি একটু বলে নিলাম, কোনো বাইরে আবার বলতে পারে ভাই এগুলো কেন ইউজ করেন না, আসে। আপনারা আস্তে আস্তে প্রাথমিকভাবে দেখেন দেখেন শিখেন, এরপরে শিখতে শিখতে আপনারাও আস্তে আস্তে যখন উপরের লেভেলে যাইবেন তো বুঝবেন, তখন আরও অনেক কিছু কিন্তু আছে এখানে, অনেক কিছু আছে। তারপরে এখানে একটা একটা প্যানেলের মধ্যে phase failure relay, on time relay, আরও যত ম্যাটেরিয়াল আছে সবগুলো ম্যাটেরিয়াল কিন্তু আস্তে আস্তে দিব আমি। যদি একসাথে কয়েকগুলো যদি ম্যাটেরিয়াল দিই আপনার মাথায় কিন্তু ঢুকে না। এই জন্য আমি চাইতেছি সাধারণভাবে একটা কন্ট্রাক্টর, একটা ওভারলোড রিলে, একটা অটোমেটিক সিলেক্টর সুইচ এবং কি একটা লোড দিয়ে আমি যখন দেখামু, তারপরে দুইটা চারটা করে তারপরে আরও ভিন্ন ভিন্ন যেগুলো প্রোগ্রামগুলো অনেক কিছু আছে ওগুলো আমি প্লাস করবো ইনশাল্লাহ। তো আমরা এখন এই যে আমরা এখন গত আগামীকালকে যে গতকালকে যে আমরা এই যে টাইমারটা টাইমারটা আজকেই আমরা চাইলে কিন্তু টাইমারটা আমরা ইউ করে দিতে পারি। টাইমারটা তারপর আমরা আজকে রাখি, সমস্যা নাই। টাইমারটা মনে চাইলে আমরা কানেকশন দিব, আর না চাইলে না দিব কানেকশনটা। টাইমারের কানেকশন আমার এখানে রয়ে গেল, ঠিক আছে। প্যানেলে কিন্তু এইভাবে হয় না, চাইলে আমি টাইমারটা দিয়েও দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা সিলেক্টর সুইচটা আমরা দেখতে দিব, আমরা নিউট্রাল কনেক্টার এখানে পুছে গেছে, আর এ ওয়ানে এই যে এ টুতে আমার নিউ আমার ফেজ আসতে হইব। ফেজটা তো আমি ডিসকানেক্ট করে দিলাম। ফেজটা আমরা এই যে আমি এখানে এই যে এ ওয়ানে আমার নিউট্রাল দিয়ে দিলাম কমন, আর ফেজটা কিন্তু এখানে আসতে হইব। এই ফেজটাই মেইন, তো এই ফেজটা কিন্তু আমার ওভারলোড দিয়া ঘুরে আসবো। আর ওভারলোডে যখন আমার ওভারলোড হয়ে যাব তখন কিন্তু এই ফেজটারে কিন্তু আমার ডিসকানেক্ট করবো। এই যে আমার কনেক্টারটা, এই কনেক্টারের ফেজটা কিন্তু ডিসকানেক্ট করবো। ডিসকানেক্ট করলে কিন্তু আমার কনেক্টর অফ হয়ে যাবো এবং কি লোডটা লোডের থেকে আমার এনসি থেকে এনও করে দিব, ডিসকানেক্ট করে দিব লাইনটারে। আচ্ছা, তো আমরা এখন একটু ওয়্যারের প্রয়োজন, আমরা প্রথমত সিলেক্টর সুইচটা সাজাই দিব। সিলেক্টর সুইচটা দেখেন এখানে এনও, এখানে এনও, দেখেন এটা হলো আমার জিরোতে আছে। এদিকে যদি করি তাহলে দেখেন এটা আমার এনসি হয়ে গেছে, আবার জিরোতে আইনা যদি আমি এদিকে করি এটা আমার এনসি হয়ে গেছে। মানে এই দুটোটা সুইচ হলো এনও, যেদিকে আপনি করবেন এদিকে টাচ করে দিব, একটা সুইচিংয়ের মতন, মানে ডাবল ডিপি সুইচের মতন। এদিকে করলে এদিকে করলে এদিকে টাচ করবো, এদিকে করলে এদিকে টাচ করবো, টু সুইচের মতন আর কি। এদিকে এখন এনসি, এদিকে এনও, আবার যদি আমি এদিকে করি তাহলে এদিকে এনসি, এদিকে এনও হয়েছে, ঠিক আছে। তো আমি এক সাইডে অটো দিমু, এক সাইডে আমি ম্যানুয়াল দিমু, ঠিক আছে। তো পাশে থাকেন, আমি প্রথম সর্বপ্রথম একটা ফেজ উঠামু, সর্বপ্রথম একটা ফেজ উঠাই দিব। তো ফেজে একটা ব্রেকার দিতে দিব, ঠিক আছে। ব্রেকার দিতে গেলে আমি এটা উঠাই দিই, আমি টাইমারটা উঠাই দিই। এখন আমার টাইমারের প্রয়োজন নাই, কারণ টাইমার যেহেতু আমার প্যানেলে হয় না, তাই আমি টাইমারটা উঠাই দিই। টাইমারটা উঠাই দিয়া টাইমারটা থেকে আমি যে ফেজটা ফেজটা আমি নিয়ে নিই, এখান থেকে আমি ফেজটা নিয়ে নিলাম। আমার ইয়ের প্রয়োজন নাই, আমার এখানে নিউট্রালেরও আর কোনো প্রয়োজন নাই। নিউট্রালের প্রয়োজন আছে আমার, ওই যে আমার ওই জায়গায় যাইব, ইন্ডিকেটার যাইব, রাখি নিউট্রালটা। ইন্ডিকেটার যদি আমি দেই তাহলে কিন্তু এখানে কিন্তু আমার নিউট্রাল যাইব। তো নিউট্রাল কিন্তু এখান থেকে যাইব না, আচ্ছা যাক এখান থেকে দিয়ে দিলাম, সমস্যা নাই। এখানে এক জায়গাতে কমন হয়ে গেল, লাইনে থাকেন ইনশাল্লাহ। ভিডিওটি কিন্তু আমি সব কিছু বললে বললে কিন্তু করি। তো আমি একটা একটা ব্রেকার দিয়ে দিব, ঠিক আছে। আপনি এম্পিয়ার দেখেন না, আপনার সিক্স এম্পিয়ার একটা ব্রেকার নিয়ে নেবেন। তো আমার কাছে সিক্স এম্পিয়ার ব্রেকার এখন অ্যাভেলেবেল নাই, হয়তো কত এম্পিয়ার ব্রেকার আছে আমি দেখি।
এখানে যাই হোক একটা ব্রেকার আপনি নিয়ে দিয়ে দিবেন, টেন এম্পিয়ার একটা ব্রেকার দিলাম আমি, এখানে টেন এম্পিয়ার একটা ব্রেকার দিলাম আমি, ঠিক আছে। আমার এই যে আমার প্যানেলটা কিন্তু একটা ছোটো প্যানেল না, আপনি বলবেন এখানে একটা ডাবল ডাবল পোল ব্রেকার, আবার এখানে একটা এমসিবি কেন দিলেন? আসলে এই এমসিবিটা দিচ্ছি আপনারা, আমি কিন্তু প্যানেলটাতে আপনারা দেখতে ছোটো, আসলে কিন্তু প্যানেলটা কিন্তু বিশাল বড়। ধরেন আপনার পঞ্চাশটা কন্ট্রাক্টর আছে, তো পঞ্চাশটা কন্ট্রাক্টরের জন্য যখন ফার্স্টে আপনি যখন এই এ ওয়ান এ টু এবং কি সিলেক্টর সুইচ যত আছে অটো কন্ট্রোলার জন্য, যত অটো কন্ট্রোলার আছে অটো কন্ট্রোলারের জন্য যখন আপনি এই যে ফেসটা যে আপনি ইউজ করবেন, এটা একটা ব্রেকার থেকে নেবেন। ব্রেকার থেকে নিলে আপনার যতই কিছু হোক, যদি এই ব্রেকারটা যদি আপনি অন কর অন করেন সব চালু হইব, আর এটা অফ করলে সব কন্ট্রোল হয়ে যাব। আপনার যে কোনো মেনটেন্যান্স বা কোনো সমস্যা যদি হয় তাহলে এই প্যানেলটা অফ করতে গেলে আপনি এই একটা ব্রেকার অফ করবেন, যা যাবতীয় যা আছে সব কিছু অফ হয়ে যাব। তো এটা আমি এখান থেকে একটা ফেজ উঠে নিলাম, উঠে নেওয়ার পরে আমি এখান থেকে একটা ফেজ আমি ইনশাল্লাহ আউট করবো এখান থেকে, কারণ আমার এখান থেকে আমি মূলত পাওয়ারটা নিব। তো পাওয়ারটা নিলে আমি এখানে একটা এই পাওয়ারটা আমি সিলেক্টর সুইচে নিয়ে যাবো, এটা একটু লং লাগবো, আমি একটা অরেঞ্জ ওয়্যারটা একটু নিয়ে নিয়ে নেই। তো আমি ওয়্যারটা একটু নিয়ে নেই, কারণ ওয়্যারটা আমার সিলেক্টর সুইচে যাইতে হইব, আবার বেশি বড় লং দিলে আপনারা আবার বুঝতেন না, দেখতেনও না। তো আমার এই যে সিলেক্টর সুইচটা, এই যে আমার সিলেক্টর সুইচটা, এই একটা ওয়্যার আমার সিলেক্টর সুইচের থেকে চলে আসবো। আমি সিলেক্টর সুইচে আগে নিয়ে নিই, একবার আমি নিয়ে নিই সিলেক্টর সুইচে, তারপরে আপনারা বুঝতে পারবেন, না হয় কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি এখান থেকে একটা পেজ আমি নিয়ে নেব, এখন একটা পেজ আমি নিয়ে নেবো আমার সিলেক্টর সুইচে। সিলেক্টর সুইচের থেকে ঘুরে আমি ওভারলোড দিব, ওভারলোড থেকে আমি এটুতে নেবো, এখানে আবার অটো কানেকশনও দেবো। আমি তাহলে বেশি বড় করবো না, কারণ তাহলে ডিসপ্লের বাইরে চলে যাব, আমি ছোটোই রাখবো। তাইলে আমি এখানে দেখেন কি করতেছি, খেয়াল করে দেখবেন, এই যে আমার সিলেক্টর সুইচটা কেউ ঝামেলা করবেন না, নিচে দেন উপরে দেন কোনো সমস্যা নাই। এখানে আমরা এখানে ফেসটা আমরা কমন করবো, ফেসটা কমন করবো, এখান থেকে আমরা এখানে লুপিং দেবো। আমি কিন্তু আইতেছি, বলবো কেন আমি লুপিংটা দিতেছি এভাবে, এভাবে কিন্তু লুপিং হয়। একটা একটা করে কিন্তু আমি বলবো, এমন না যে বলবো না, সব কিছু কিন্তু বাইঙ্গা বিস্তারিত কিন্তু বাইঙ্গা কিন্তু বলবো আমি ইনশাল্লাহ রহমতে। তো লাইনে থাকেন, কারণ অটোতে যদি আপনি করেন বা ম্যানুয়ালে করেন তাহলে কিন্তু শুধু একটার প্রয়োজন, কারণ আমি এখানে অটো দিব এবং কি ম্যানুয়ালে দিব, এই জন্য আমার দুটো লাইন প্রয়োজন। দুটো লাইনে আমি প্রথম সর্বপ্রথম এই যে এখানে লুকিং করে নেব। প্রথম আমি ডাইরেক্ট দেখাবো, তারপরে আপনার আমি একটা থার্মোস্ট্যাট দিয়ে আমি দেখাবো আপনাদেরকে।
অটোটা আমি, কারণ আমার থার্মোস্টার যে টেম্পারেচার, টেম্পারেচার দিয়ে আমি অটো করবো। এটা চাইলে আপনি ফ্লট সুইচ দিয়ে করতে পারেন, যেভাবে মনে হয় সেভাবে দিয়ে করতে পারেন। তার মানে একবার আপনি অটো করবেন, একবার আপনি ম্যানুয়াল করতে পারবেন। দেখাই দেবো আমি, কারণ আমার এই ওয়ারটা এদিক দিয়ে এসে এদিক দিয়ে গেলেও কিন্তু চলে, আমার ম্যানুয়ালে চলবো। কিন্তু আমি এই ওয়ারটা ডাবল জয়েন করতেছি কেন? আমার অটোর জন্য। এক সাইডে আমার অটো চলবো, এক সাইডে আমার ম্যানুয়াল চলবো। কানেকশনটা দেওয়ার পরে আমি কিন্তু আবার বুঝাই দিব আপনাদেরকে। তখন আমি এখানে সিলেক্ট করছি, দেখেন এনোতে এই এনোটা এখানে এখানে কমন করলাম ফেসটা আমার এখান থেকে, এই যে ফেসটা এখানে কমন করলাম, এখান থেকে কিন্তু আমি আউট করে আমি এখানে আনবো। পাশে থাকেন, দেখতে থাকেন, আর যেখানে কনফিউজ হবেন অবশ্যই আমার বলবেন। ওই জায়গাটা নিয়ে আমি আবার একটা রিভিডিও ভিডিও দিব। আমি কিন্তু সব কিছু কিন্তু একাধিকভাবে করতে পারতাম, একসাথে করতে পারতাম, কিন্তু একসাথে করি না, যাতে আপনারা যে না বলতে পারেন, একদম ক্লিয়ার যে না হন। যেখানে যেটা প্রয়োজন আমি কিন্তু জানি, আমি কিন্তু দিয়ে দিতে পারতাম, কিন্তু দিই না, একটা একটা করে করি, ভিডিওটা লং হয়, কাজে আপনারা যেন বুঝতে পারেন। এখান থেকে আমি আমার এখানে এই যে ওভারলোডের আমার এই যে দেখেন ওভারলোডে এখানে এনসি আছে নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স এনসি এনসি, আর এখানে নাইনটি সেভেন এবং কি নাইনটি এইট এনও এনও, এনওটা মিলে আমার প্রয়োজন নাই, এনসি এনসি নাইনটি ফাইভ এবং কি নাইনটি সিক্স। এও একটা আমি এই যে নাইনটি সিক্সে আমি দিমু, নাইনটি সিক্সে আমি দিমু। বড় রাখি না ওয়ারগুলা, কারণ এখানে সমস্যা হয়ে যাব, আপনারা আপনাদেরকে দেখতে আপনার সমস্যা হয়ে যাবে, এই জন্য আমি দিই না। তাই আমি এখানে আমরা ওভারলোডের নাইনটি ফাইভে আমি এটা কানেক্ট করে দেব, নাইনটি ফাইভে আমি কানেক্ট করে দিলাম। তো নাইনটি ফাইভের থেকে আবার আমার একটা ওয়্যার চলে যাব, নাইনটি সিক্সের থেকে আবার আমার চলে যাব আমার ওই জায়গায়, এই যে আমার এ টুতে। দেখতে থাকেন ভিডিওটা, যদিও লং হয়, যারা জানার ইচ্ছা আর শিক্ষার ইচ্ছা তারাই কিন্তু দেখবেন, আর যারা জানেন তারা তো আর প্রয়োজন নাই কোনো। তো আমার এখানে আরেকটা ওয়্যার আমি এখানে নাইনটি সিক্সে দেবো। নাইনটি সিক্সে আমার একটু লুজ করে নিতে হইব, এটা আগে থেকে টাইট। তো আমি এই দেখেন নাইনটি সিক্সের থেকে আমি আরেকটা ওয়্যার নিলাম, আরেকটা ওয়্যার নিয়ে আমি এখন এটা যেহেতু আমার ফেজের প্রয়োজন, এ টুতে ফেজের প্রয়োজন, আর এ ওয়ানে কিন্তু আমি নিউট্রাল দিয়ে দিছি, তো আমার এখানে আমি ফেজ দিয়ে দিলাম। তার মানে যে আমার এই যে এ টুর যে ওয়্যারটা, এই যে ফেজ ওয়্যারটা, এটা কিন্তু আমি ঘুরিয়ে আনলাম। এই যে এ টু এর যে আমার কয়েল ভোল্টেজের পাওয়ারটা, এটা কিন্তু আমি ঘুরিয়ে আনলাম। একটু শর্ট হয়ে গেছে ওয়্যারটা, আচ্ছা যাই হোক চলবো, সমস্যা নাই। যেটা দেখাইতে গেলে আমি কথার দিকে ধ্যান দেওয়া লাগে, আবার আপনার এদিকে এখন কিন্তু দেখেন আমার ওভারলোড রিলে, ওভারলোড রিলে আর হলো গিয়ে আমার সিলেক্টর সুইচ ম্যানুয়ালি কিন্তু কানেকশন হয়ে গেছে, অটোটা কিন্তু আমার বাকি রয়েছে। তো আমি ম্যানুয়ালি একদম চালু করি, ম্যানুয়ালি কিন্তু এটার প্রয়োজন নেই, তারপর আমি দিয়ে দিলাম আপনারে। না আপনারা যদি কনফিউশন তাইলে আমি আরেকটা কাজ করি, যাতে কনফিউশন না হন আপনারা।
কারণ আপনারা বলতে পারেন আবার যে ম্যানুয়ালে চালাইলে আবার দুইটা লাগায় কেন কানেক্ট করলো। আমি এটা খুলে দিলাম এখানে, কারণ আপনারা যে বুঝতে পারেন জিনিসটা একদম ক্লিয়ারভাবে, তারপরে আমি অটোটা দিব, কারণ যেন মাথায় আসে আপনার, ঠিক আছে? তো দেখেন আমি কি করলাম, এই ফেজটা এখান থেকে উঠে আমি সিলেক্টর সুইচ দিলাম, এখান থেকে আমি এখানে নিয়ে গেলাম ওভারলোডে, এখান থেকে আমি এখানে চলে গেলো। এখন আমি মোটরটা কিন্তু রান করবো, মোটরটা কিন্তু রান করবো, সুইচটা অন করবো, ইনশাল্লাহ আমার দেখবেন চালু হয়ে যাব। সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ চালু হয়ে যাব, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমি এখন চালু করে দিলাম, এখন আমার একটা জিরো আছে। এই দেখেন আমার, আমি একটু বড় করে নেই যাতে আপনি দেখতে পারেন মোটরটা রান হয়েছে কিনা। এই দেখেন, এই যে আমার মোটরটা আমি একটু আগে করে নেই। এই যে দেখেন আমার মোটরটা মনে দেখতে পাইতেছেন এখন, এই মোটরটা কিন্তু এখান থেকে রান হইব। আমি কিন্তু এখানে আবার একটু ই করে রাখছি আমার বোর্ডটা, এই যে মোটরটা কিন্তু এখানে আমরা রান রান হইব। এখন আমি সিলেক্টর সুইচ থেকে আমি এটা অন করবো, খেয়াল করবেন সিলেক্টর সুইচ থেকে আমি অন করবো এটা, এই সিলেক্টর সুইচ থেকে আমি অন করবো। এই দেখেন রান হয়ে গেছে, দেখছেন রান হয়ে গেছে। এটা আমার জিরো, এটা আমার ম্যানুয়াল, এটা আমার জিরো। আর এদিকে হলো অটো, অটো কিন্তু আমি কানেকশন দিই নাই, আমি এখন অটো কানেকশনটা আমি দিব, ঠিক আছে? অটো কানেকশনটার জন্য আমরা কি করবো, দুইটা ওয়্যার আমরা কানেক্ট করবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন অবশ্যই। যদি আপনারা শিখতে চান অবশ্যই আপনারা মূল্যবান মতামত প্রকাশ করবেন, যাতে করে আমি দ্বিতীয়বার আপনার কোন ভিডিও চাইতেছেন ওই ভিডিওটা নিয়ে কিন্তু আমি করবো। তো দেখেন এখান থেকে আমি ওই যে আগে যে কমন করছিলাম, এখান থেকে আমি একটা কমন করতে হইব, কারণ একটা ওয়্যার দিয়ে কিন্তু আমার এই লাইনটা কিন্তু যাইব। তো তাইলে আমার এখানে আমি একটা ফেস আমি কমন করে দেবো ইনশাল্লাহ। প্রথমের মতো আমি একটা ফেস এখানে কমন করে দিলাম, আর উপরের প্রান্তে আমার অটো দিয়ে কিন্তু এখানে আমার থার্মোস্ট্যাটে চলে যাব, আর এখান থেকে আমার উপর প্রান্তে কিন্তু একটা ওয়্যার দিয়ে কিন্তু আমার লোডে যাইব। এজন্য কিন্তু আমি উপরে একটা কিন্তু আমি লুপিং করে দিয়ে দিব। আমি দেখাইতেছি। আচ্ছা, এটা আমার অটোটা এদিক দিয়ে যাইব, ঠিক আছে? থার্মোস্ট্যাট এখানে নিব, এখানে আবার আউটে এখানে আইয়া এখান থেকে ইনুই আবার পাওয়ারটা আমার এখানে ওভারলোডে আসবো। তো উপরে ওয়্যারটা কিন্তু আমি এখন লুপিং দিতে হইব। ধৈর্য ধরে দেখেন যারা জানতে চান, শিখতে চান, কারণ আমার ভিডিওটা কিন্তু আমি অনেক লম্বা করি যাতে আপনারা শিখতে পারেন, যাতে কোনো ভুল ত্রুটি না হয় শিখতে। তার মধ্যে যদি আপনার যে জায়গায় কনফিউশন এই জায়গায় কিন্তু আমার নক করবেন, অবশ্যই কিন্তু আমি কিন্তু আপনারা আনসার দিই। এমন ভাই বলতে পারবো না যে আমি কারোর আনসার দিই নাই।
অবশ্যই ওয়্যার টার্মিনালগুলো কিন্তু একদম টাইট করে নিন, মজবুত করে। আমি কিন্তু আপনারা দেখাইতে গেলে একটু এদিক সেদিক হয়, মনে কিছু নেবেন না আপনারা, কারণ কারেন্টের কাজ কিন্তু এরকম হয় না, সূক্ষ্মভাবে একদম বরাবর কানেক্ট দিতে হইব। আপনি এই জিনিসটা বোঝেন। এখন আমি এই যে এখান থেকে আমি এখানে ফেসটা কমন করছি, কমন করে এখান থেকে কিন্তু ম্যানুয়াল চলে গেছে। আর অটোর জন্য দেখেন, অটোর জন্য দেখেন আমি অটো টার্মিনাল কিন্তু এটা, এই যে যেমন ধরেন এটা আমার থার্মোস্টাট, ঠিক আছে, এটা আমার একটা থার্মোস্টাট। এই থার্মোস্টাটে এখান থেকে ফেসটা আমার থার্মোস্টাটে চলে যাবে, এখানে আসবো, এখানে আইসা আবার থার্মোস্টাট যখন অন করবেন, থার্মোস্টাট যত টেম্পারেচার রাখছেন, যদি দশ রাখছেন, দশের দশের নিচে যদি থাকে তো তাইলে এটা ডিসকানেক্ট রাখবো, দশের উপরে যদি হয় এটা কানেক্ট করে দিব। তো এটা কানেক্ট করে দিলে কী হইব, এই ওয়্যারটা এখানে আসবো, এখানে আইসা এদিক দিয়ে পাওয়ারটা আইসা আবার এদিক দিয়ে চলে যাব। তো আমি আপনাদেরকে দেখা যাচ্ছে দুটোটাভাবে। আমি একটু ই করে নিই, একটু ইনসুলেশনটা রিমুভ করে আমি এখানে প্লাস এবং কি মাইনাস করে আপনাদেরকে অটোতে রাখিয়া আমি একদম ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই দেবো, যাতে আপনারা কোনো সমাজে কনফিউজ না হইতে পারেন। দেখেন আমি প্রথমে এটা প্লাস করে দিই, প্লাস করে দিলাম, ঠিক আছে। প্লাস করে দেওয়ার পরে এখন আমি অটোতে চালা রান করবো। দেখেন আমি এটা অটোতে রান করবো ইনশাল্লাহ। আমি ব্রেকারটা অন করে দিই, আমার মেন পাওয়ারটা অন করি, মেন পাওয়ারটা অন করছি, ঠিক আছে। এখন দেখেন আমি দেখেন আমি ম্যানুয়ালে দিলাম, ব্রেকারটা অফ আছে, এই যে ম্যানুয়ালে দিলাম, আমার মোটরটা কিন্তু চলতেছে, ঠিক আছে। আমি এখন অফ করে দিলাম, অফ করার পরে আমি এখন অটোতে দেবো, অটোতে দেবো। দেখেন অটোতে কিন্তু চলতেছে। এই যে অটো ওয়ারটা কিন্তু আমার এদিক দিয়ে ঘুরে গেছে, আমার এটা কিন্তু আমি খুলে এই যে দেখেন, এই দেখেন এই অটো ওয়্যারটা কিন্তু আমার এই যে এই থার্মোস্টারটা এখানে লাগবো, হ্যাঁ থার্মোস্টারটা এখানে লাগবো বা ফ্লট সুইচটা এখানে লাগবো, এখান থেকে কারেন্টটা যাইবো ফ্লট সুইচ থেকে ঘুরে আসবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন এইভাবে কিন্তু আপনার কাজ করে, এইভাবে কিন্তু আপনার কাজ করে, এই যে দেখেন এইভাবে কাজ করে। তো তাইলে আমি এখন ম্যানুয়ালে রাখবো, এই যে আমি এখন অফ করে দিলাম, আর ম্যানুয়ালে আমার এটা, আর অটো দিলেও এভাবে ঘুরে দিব। তো এইভাবে মনে করেন যে অটো ম্যানুয়াল এবং কি সিলেক্টর সুইচের সিস্টেম হয়, কাজ হয়। তো এখানে আরও অনেক কিছু লাগবো, এখানে অন টাইম ডিলে লাগবো, ফেস ফিলার রিলে লাগবো, আরও অনেক কিছু কিন্তু লাগবো। তো আমার ভিডিওটা দেখেন প্রায় তেইশ মিনিট, তেইশ মিনিট না মনে হয় তেইশ চব্বিশ মিনিট হয়ে গেছে। তো এই ভিডিওটা দেখালাম, এর মধ্যে যদি কোনো কেউ কনফিউজ হয়ে থাকেন ওই জায়গাটা নিয়ে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি ওই ওই জায়গাটা নিয়ে আমি রিভিউ দেবো ইনশাআল্লাহ রহমতে। তো আর ভিডিওটা লং করতে চাই না, যদি আমার ভিডিও যদি ভালো থাকে আর কিছু না কিছু যদি শিক্ষণীয় কোনো বিষয় থাকে তো অবশ্যই আমার আইডিয়া ফলো রাখবেন, আর ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি নোটিফিকেশন যে বেল আইকনটা এটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও করলে যে আপনাদের ডিভাইসে পৌঁছে যায় আপনি দেখতে পারেন। তো সকলে ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।